আর বাজারে এসে দেখতে পাচ্ছ বাসুর সাথে দেখা, এখানে মেয়ে দেখছে, ঠিক আছে। জঙ্গলে আসলে পুরো সেই লেভেলের একটা শান্তি, মানে কিচিরমিচির পাখিদের আওয়াজ, আর এখানে শুনশান পুরো একদম। তো যদি স্নান করি তোমার শেয়ার করবো, জানি না স্নান করবো নাকি, তার কোনো ঠিক নেই। তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওরা কত দূর গেছে দেখো।
5 minutes later.
Guys brush trash করে একদম ফ্রেশ হয়ে গেছি এবারে। হ্যাঁ বলো, ঠিক আছে এনে দিচ্ছি। আর মা কাছাকাছি করছে, ওই জন্য একটু জিনিসগুলো আনতে বলছে, তো দিয়ে দিই, দেন তোমাদের পরে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো।
5 minutes later.
আমি বেরিয়ে গেছি বাজার দিকে যাওয়ার জন্য, কারণ এখন চপ আনতে যাচ্ছি, দেন এসে মুড়ি খাবো। তো চলো দেখতে থাকো, বাজার যেয়ে একবারে কথা হচ্ছে।
5 minutes later.
যেতে যেতে আমার প্রিয় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সেই রোহিত কালিন্দি। দেখতে পাচ্ছ স্কুল যাওয়ার জন্য বেরিয়ে গেছে। আমি এই দোকান দিকে এসেছি। ও হিরো হয়ে বেরিয়ে গেছি যে।
A few moments later.
বাজারে চলে এসেছি, আর বাজারে এসে দেখতে পাচ্ছ বাসুর সাথে দেখা, এখানে মেয়ে দেখছে, ঠিক আছে। তো আমি চপটা কিনে নিই এই দোকানে চপটা কিনবো, ও মেয়ে দেখুক। তো চলো
A few moments later.
Finally আমার চপ কিনা কমপ্লিট হয়ে গেলো এই দোকানে। আর বাসুকে আমি নিয়ে চলে যাবো, আর বেশি মেয়ে দেখতে দেবো না। তো গাইস এবার আমি বাসুকে নিয়ে চলে যাবো আমাদের বাড়িতে, ওকে আর মেয়ে দেখতে দেবো না। কি করছিলি এতক্ষণ?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
5 minutes later.
আমরা বাড়িতে চলে এসেছি, এবারে খাবো, দেন আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
5 minutes later.
তো গাইস এখন আমরা ওই বন্ধুটার জন্য দাঁড়িয়ে আছি কখন থেকে, কিন্তু এখনও আসছে না। এ কলটা কর।
করছি।
একবার কল করে দিয়েছি, না দুবার কল করেছিলাম, এখনও আসেনি। আমরা বাড়িতেই ছিলাম, বাড়ি থেকে এই মাত্র বেরিয়ে এলাম রাস্তার দিকে।
কই খাওয়া হয়ে গেছে, আমরা এখানে দাঁড়িয়ে। আয় আসছি।
আসছে কখন থেকে বলছে আসছে, কিন্তু আসেইনি।
गजब बेइज्जती है।
বাসু এখন কদম ফুল পাড়ছে ওর গার্লফ্রেন্ডের জন্য।
গার্লফ্রেন্ড নাই রে ভাই,
মিথ্যা কথা বলছো কেন? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাবে নাকি?
নাই তো কি বলবো, তোদের মতন পারবো কি?
আমরা কি করলাম? আজ যে দেখতে পাচ্ছ রিকি চলে এসেছে, অনেকক্ষণ থেকে ওর জন্য দাঁড়িয়েছিলাম।
আজকে বাসুর গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবে রে, বলবে I love you two. দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে বাসু পেড়েই ছেড়েছে কদম ফুল। তো গাইস এতক্ষণ ভিডিওটা হয়ে গেছে, কিন্তু ইন্ট্রো দেওয়া হয়নি। তো গাইস কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছে। তো গাইস টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝে গেছো কি ভিডিওতে চলে যায়, তাও তোমাদেরকে বলে দিই আজ এমনি সারাদিন যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
5 minutes later.
এখন আমরা চলে এসেছি একটু জঙ্গলের সাইডে, দেখতে পাচ্ছ পেছনে জঙ্গল, আর জঙ্গলে এলে একটু মনটা ফ্রেশ হয়ে যায়, ওই জন্য কিছুক্ষণ পর আমরা চলে এলাম সেই লেভেলের জায়গা। এখানে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আমরা জঙ্গলে ঘুরতে আসি, আর বাসু কি করতে আসে, আর বাসু কি করতে এসছে ওকে জিজ্ঞাসা কর।
ছাতু তুলতে এসছি, ছাতু তুলতে।
এখন ছাতু সিজন চলছে, ওই জন্য ও ছাতু তুলতে এসছে আর আমরা ঘুরতে এসেছি। তো চলো আরও কিছুক্ষণ পরে তোমার সাথে সব কিছু শেয়ার করছি।
5 minutes later.
জঙ্গলে আসলে পুরো সেই লেভেলের একটা শান্তি, মানে কিচিরমিচির পাখিদের আওয়াজ, আর এখানে শুনশান পুরো একদম। আর ওরা দুজনে ছাতু তুলতে গেছে, বুঝতে তো পারছোই। কিছুক্ষণ পরে আসবে, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো।
5 minutes later.
বলেছিলাম না ওরা দুজন ছাতু তুলতে গেছে, অনেকক্ষণ বাদ এসছে, দেখতে পাচ্ছ।
ছাতু পারলাম না,
ছাতু তুলতে গেছিল। কোথায় ছাতু?
ছাতুর বাগ শাল জঙ্গলে
ছাতু পাইনি, অনেক কষ্ট করে খুঁজছিল কিন্তু পাইনি, তোমাদেরকে দেখাতেও পারলাম না।
5 minutes later.
আমরা জঙ্গল থেকে চলে এসেছি, কিছুক্ষণ হলো। এখন আমরা একটা দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে ঢুকে গেছি।
সাপ ধরবো, সাপ ধরবো, সাপ।
তোমাদেরকে একটা সেরা জিনিস দেখাচ্ছি,
এ ভর্তি হয়ে রে,
দেখে নর্মাল মনে হলেও হ্যাঁ ভর্তি হয়ে গেছে, তাহলে আর কি দেখাবো।
ভর্তি হয়ে গেছে।
এই কুয়াটার নিচে আর একটা কুয়া আছে।
এইটাই নামবো ভাবছিলাম, এটাই নামবো ভাবছিলাম, ভর্তি হয়ে গেছে, নেমে লাভ নাই।
5 minutes later.
তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি। এখন যাব স্নান করার জন্য এক জায়গায় নদী। তো আমি যাই না, বাট আজকে ভিডিও করছি বলে যাচ্ছি। তো আমরা তিনজনে যাব, যারা ঘুরছিলাম দেখতে পাচ্ছিলে। আর তো আমরা তিনজনে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো, ভালো জায়গা তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখতে থাকো।
5 minutes later.
Half রাস্তা চলে এসেছি, আর কিছুক্ষণ পরে পৌঁছে যাবো তোমাদের সাথে, সেখানে যেয়ে একবারে শেয়ার করবো। দেখতে পাচ্ছ আমরা তিনজনে বেরিয়ে গেছি, দেখো। তো
মাঠের ওয়েদারটা একটু দেখতে সেই লাগছে।
সেই লেভেলের ওয়েদার, কিছুদিন পরে সব ধান লাগানো হয়ে যাবে, তারপর পুরো মাঠ সবুজ হয়ে যাবে। এখন পুরো সাদা সাদা হয়ে আছে, দেখতে পাচ্ছ এখন সাদা সাদা।
তারপরে কিছু টাইম পরেই পুরো সবুজ হয়ে যাবে, দেখতে পাচ্ছ।
5 minutes later.
Finally চলে এসেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, এই যে দেখতে পাচ্ছ পুরো ফুল ফুল জল যাচ্ছে, কি করে স্নান করবো জানি না।
এ ভেসে চলে যাবো আমরা, মরে যাবো এখান থেকে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে স্নান করার জন্য এসেছিলাম, বাট কত কত জল এখানে দেখো।
ঝাম মারলে শেষ। তো আমি ঝাম মারার জন্য রেডি হয়ে যাচ্ছি। ঝাম মেরে দেবো বাসু।
হ্যাঁ মেরে দে।
এত জল থাকেনি কিন্তু, অনেক কম ছিল। ঝাঁপ মারতে পারবি?
হ্যাঁ
তারপর উঠবো কোন দিকে?
বাবা রে।
এদিকে ঝাঁপ মারবো, সেদিকে যাবো, সেইখানে উঠবো এক কাটায়।
তো যদি স্নান করি তোমার সাথে শেয়ার করবো, জানি না স্নান করবো নাকি, তার কোনো ঠিক নেই।
এ আমি চান করবো নি।
এত জল আসবে, জল হবে বলে আমি বুঝতেই পারিনি। কি বাবা, ভাসিয়ে নিয়ে চলে যাবে, কোনো
বাবা গো,
এখানে যদি কিছু থাকে
মরে যাবি, পাথর তো রয়েছেই।
থাকলে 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 বিপদে পেলে পড়বি আর কি।
তো গাইস চলো একটু পরে তোমার সাথে আবার শেয়ার করছি, যদি স্নান করতে নামি তাহলে তোমার সাথে শেয়ার করবো, না হলে কিছু করার নেই, বাড়ি চলে যেতে হবে। তো চলো দেখতে থাকো।
5 minutes later.
এখানে আমরা স্নান করবো না, কারণ এখানে আমরা যদি নেমে যাই ওদিকে উঠতে পারবো না, একবার ভাসিয়ে নিয়ে চলে যাবে আমাদেরকে সেই লাস্ট মাথা। তো এবার আমরা অন্যদিকে চলে যাবো, অন্য জায়গায় দেখা যাক কোথাও যে স্নান করা যায়, নাহলে বাড়িতে স্নান করবো, কোনো কিছু করার নেই। এত জলে, এর থেকে কম জলে ঠেলে নিয়ে চলে যায়, আর যদি এত জলে নেমে যায় পুরো কোথায় যেয়ে যে উঠবো কোনো ঠিক নেই। তো চলো আমরা এখন চলে যাবো, বেকার বসে আছি, কোথায় যে ঢুকে যাবো কোনো ইয়ে নেই।
আমার কাছে মৃত্যু হতে পারে।
তো চলো আমরা এবার চলে যাবো, বেকার সময় নষ্ট করে লাভ নেই। এখন ঘড়ির কাঁটায় 1টা বাজে। তো চলো
20 minutes later.
2 থেকে 2.5 কিলোমিটার রাস্তায় সাইকেল চালিয়ে এসেছি আবার আমরা অন্য একটা জায়গায়।
3 কিলোমিটার।
3 কিলোমিটার প্রায়, 3 কিলোমিটার প্রায় দেখতে পাচ্ছ। এবারে এখানে আমরা স্নান করব। তো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সেরা লেভেলের ফুলগুলো এগুলা। খড়কাশুলির বাঁধ,
এটা এই পাশে পারবো,
আমার স্যার
এপাশ সেপার, সে মানে সে যে গরুটা আছে ওখানে।
এই পাশে হ্যাঁ
তোর বউ দম দেখেছি বলছু রে,
সকাল দেখ আপনি, সকাল দেখ আপনি,
আমি
বলি তোর বউ দম দেখেছি।
আমি বলছি, আমি
এত সহজ নয় রে বাসু। তো গাইস দেখতে পাচ্ছ ওরা দুজন নেমে গেছে।
5 minutes later.
তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওরা কত দূর গেছে দেখো।
20 minutes later.
Finally আমাদের স্নান হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে যাবো।
কোথায় বাড়ি?
নয়া বছর। তো বাড়িতে গিয়ে একবারে তোমার সাথে কথা হচ্ছে, দেখতে পাচ্ছ সব স্নান করে একবারে রেডি হয়ে গেছি। তোমরা কে?
এটা দেখাই যাবে।
তোমরা কে? জল পাঠা।
गजब बेइज्जती है।
5 minutes later.
তো গাইস ফাইনালি স্নান করে নিয়ে চলে এসেছি বাড়ি, এবারে খাবো, দেন তোমাদের সাথে আরও কথা হচ্ছে, চলো দেখতে থাকো।
1 hour later.
তো গাইস এখন ঘড়ির কাঁটায় বাজে 4:30, আর এখন যাব খেলতে। তো খেলতে যাবো, তোমাদের সাথে শেয়ার করতে পারবো না কারণ ফোনটা নিয়ে যাব না, এখানে রেখে যাব, কারণ বৃষ্টি হতে পারে। তো দুপুরবেলায় আমি খেয়ে নিয়ে ভিডিও এডিট করছিলাম, ওই জন্য কিছু শেয়ার করিনি। তো দেখতে থাকো, সন্ধ্যাবেলায় যদি কিছু করি তো তোমাদের সাথে শেয়ার করবো। তো ততক্ষণের জন্য বাই বাই, কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে। চলো খেলা থেকে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
2 hours later.
তো গাইস ফাইনালি খেলা থেকে বাড়ি চলে এসেছি। তো এবার বাজার দিকে যাবো, কিছু কাজ আছে ওগুলো করার জন্য। তো ভিডিওটা যারা প্রথম থেকে লাস্ট অবধি দেখলে, ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দেবে।